যাওয়ার পথে পাহাড়ি রাস্তার ঢালে এই ওয়াইল্ড বেরিগুলো পেলাম। ওয়াইল্ড বেরিগুলো আমাদের সোহান ভাইয়া, যিনি ক্যামেরার ওপারে আছেন, উনি আমাকে দিলেন, বললেন যে খেয়ে দেখো, দারুণ টেস্ট, একটু টকটক আর একটু দানা আছে, দারুণ। একটা অদ্ভুত পাহাড়ের চূড়ো পেলাম। একটা বলছি কেন, পরপর সাতটা, 1 2 3 4 5 6 7। পরিষ্কার দেখা যাচ্ছে সেভেন সিস্টার্স মাউন্টেন। দেখুন মাঝখানে বরফ, বরফ এখনও জমে আছে। সাত বোনের দেখা আপনি পেতে পারেন এই বিয়াসকুণ্ডে ট্রেকিংয়ে যাওয়ার পথে। পাহাড়ের এই মেঘের ঘোমটা সরিয়ে দেয়, এই সাত বোনকে খুব সুন্দরভাবে দেখা যায়।